সুষ্ঠু নির্বাচন জামায়াতের কাছে গুরুত্বপূর্ণ নয়, ক্ষমতা হাতিয়ে নেয়াই তাদের মূল লক্ষ্য।
বগুড়া ৭ আসনে শাহজাহানপুর গাবতলীতে জামাত নির্বাচনী প্রচারণা করতে পারবে না বলে স্পষ্ট ঘোষণা দিয়েছেন বিএনপি।
বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনি দেখবেন জামাত আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হওয়ার একটা উদ্যোগ নিতে পারে বিএনপি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখছি যে এই নির্বাচনে জামাত এবং বিএনপি এবং জাতীয় পার্টি অন্যান্য দল যারা ক্ষমতায় বা নির্বাচন করতে যাচ্ছে, যারা নির্বাচনে শরিক হচ্ছে, এদের ভিতরে দেখতেছি যে দ্বন্দ্ব লেগে যাচ্ছে। যেমন আমরা বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা তারা কিন্তু বলতেছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে তারা ক্ষমতা যাচ্ছে, তারা আসলে দেশকে ভালোভাবে পরিচালনা করতে পারবে না। কিন্তু জনগণ বুঝতেছে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে আবারও আওয়ামী লীগের মতো কিন্তু দেশ চলবে না, দেশ কিন্তু ভালোভাবে চলবে। এই জন্য সকলে কিন্তু জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে, কিন্তু বিএনপি কিন্তু এটা মানতে পারতেছে না। তো বিএনপি কি কি বললো জামাত ইসলামকে, আমরা সেটা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
সোজা আঙ্গুলে ঘি না আসলে বাঁকা করব এবং ঘি আমাদের পেতেই হবে। অর্থাৎ আপনার কাছে মানে অবাধ সুষ্ঠু নির্বাচন গুরুত্বপূর্ণ নয়, জনগণের কাছে জবাবদিহিতা গুরুত্বপূর্ণ নয়, আইনের শাসন গুরুত্বপূর্ণ নয়, আপনার হচ্ছে অমল ধবল ক্ষমতা, এবং ক্ষমতাটা যে প্রক্রিয়াই হোক না কেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে দীর্ঘদিন একটা রাজনৈতিক দল আমার কাঁধের উপর ভর করেছিল, আজকে তারা ৫ই আগস্টের পরে হঠাৎ করে তাদের চেহারা পাল্টে গেল, হঠাৎ করে চেহারা পাল্টে গেল। তাদের যখন দুঃসময় ছিল তাদেরকে কিন্তু বিএনপি ছেড়ে যায় নাই, তাদেরকে আমরা কাঁধে করে রেখেছিলাম। যখন তাদের কোনো প্রতীক ছিল না, দলের রেজিস্ট্রেশন ছিল না, বাতিল হয়ে গেছিল, তখন কিন্তু এই বিএনপি ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছিল।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে এবার কারা ক্ষমতায় আসলে আপনাদের ভালো হবে, জনগণের ভালো হবে, দেশের ভালো হবে, আপনারা তাকেই ভোট দিবেন। যাকে আপনারা পছন্দ করবেন তাকেই ভোট দিবেন। একটি ভোট কিন্তু একটি বাংলাদেশের সরকার বানাতে পারে। আপনার একটি ভোট কতটা মূল্যবান সেটা নির্বাচনের সময় বোঝা যায়। তো প্রিয় দর্শক, আগে মানুষকে দেখবেন, মানুষকে জানবেন, যাকে ভালো মনে করবেন তাকেই ভোট দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।